বদরে উহুদে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের শক্তির জন্য তোমাদেরকে বিজয় দান করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ইমানে সন্তুষ্টি হয়ে ফেরেশতা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সহযোগিতা করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য বিপদে আপদে মুসিবতে যদি আল্লাহর উপর ইস্তেকামত থাকা যায়, স্থির থাকা যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করেন ফেরেশতা দিয়ে। এক নম্বর হচ্ছে ফেরেশতা দিয়ে। একটি কথা খেয়াল রাখবেন, আল্লাহর কোনো বান্দা যখন, আমার পাশে একটু লক্ষ্য করেন, আল্লাহর কোনো বান্দা যদি বিপদে আপদে মুসিবতে আল্লাহর প্রতি ইস্তেকামত হওয়া শেখে, তখন আল্লাহ তাআলা বলেছেন দ্বিতীয় নম্বরে আমি তাকে যে উপহারটা দেই সেটা হচ্ছে আল্লা তাখাফু, তার মনের মধ্যে কোনো ভয় থাকে না। আচ্ছা বলেন তো, আমরা মুসলমানেরা আমরা পরকালকে বিশ্বাস করি কিনা বলেন? করি না? আমরা বিশ্বাস করি এই পৃথিবীর জীবন শেষ জীবন নয়, আরও একটা জগৎ আছে, আমাদের বিচার হবে, এরপরে জান্নাত আছে, জাহান্নাম আছে। আমরা আরেকটা কালকে বিশ্বাস করি এবং সেই অনুযায়ী আমরা আমাদের জীবনটা গড়াই, ঠিক কিনা বলেন? ঠিক না? এই জন্য আমাদের কাছে, বিশেষ করে মুসলমানদের কাছে, তাদের জীবনটা হচ্ছে এইটা একটা আল্লাহর পরীক্ষার বস্তু। এইটা যদি চলেও যায় তার কোনো যায় আসে না। কিন্তু একবার কল্পনা করেন তো বিধর্মীদের কথা, যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা পরকালকে বিশ্বাস করে না, পরকালে দুনিয়াতে কোনো কিছু করলে আর জবাবদিহিতায় ভালো এবং মন্দ প্রতিফল হবে, এইটাকে যারা বিশ্বাস করে না, তাদের কাছে জীবনটা কত কঠিন একবার চিন্তা করেন। ওই মইতু মইতু চেষ্টা করে যে আরো কোনো কিছু দিয়া বাঁচি থাকা যায় কিনা, লাইফ সাপোর্টের ব্যবস্থা করে, এরপরে কত কিছু চেষ্টা করে যে একটু বাঁচি থাকি, একটা নিঃশ্বাস নিলি ওইটাই লাভ। ঠিক কিনা বলেন? ঠিক না? নগদ যা পাও হাত পেতে বোঝে নাও, কাল নিশীতে ভরসা কই, চাঁদনিরা থাকবে যুগ যুগ ধরে আমরা তো রব না সই। রবীন্দ্রনাথ বলেছেন। যেহেতু সে আখেরাতকে বিশ্বাস করে না, পরকালের জীবনে একটা ভালো মন্দর যে প্রতিফল হবে এইটাকে যেহেতু রবীন্দ্রনাথ বিশ্বাস করতো না, সুতরাং তার স্লোগানই হচ্ছে নগদ যা পাও হাত পেতে বোঝে নাও, হারাম হালাল মুখের সামনে যা আছে, তোমাকে অফার যা কিছু করা হবে তুমি সেটা গ্রহণ করে নাও। কাল নিশীথে তো কোনো ভরসা নাই, যে কোনো সময় তোমার মৃত্যুবরণ হতে পারে, তুমি খাইলেই তোমার লাভ। এইটা হচ্ছে বিধর্মীদের স্লোগান, মুসলমানদের স্লোগান এটা নয়। মুসলমানদের স্লোগান হচ্ছে সামনে কিছু আসলে পরে এইটাকে বিচার বিবেচনা করতে হবে। বিচার কি দিয়ে করতে হবে? বিচার করতে হবে কোরআন দিয়ে। এটাকে খাওয়া যাবে কিনা, এইটাকে ধরা যাবে কিনা, এইটাকে ছোঁয়া যাবে কিনা, এইটাকে গ্রহণ করা যাবে কিনা। আমার ধর্মগ্রন্থ, আমার কোরআন যদি এটাকে ধরতে বলে, ছুঁইতে বলে, এইটাকে গ্রহণ করতে বলে, এটাকে খাইতে বলে, তাহলেই আমার সম্ভব এটা ছোঁয়া। না হলে এটার পক্ষ থেকে যত কল্যাণ সাধিত হোক, দুনিয়াতে এটা দিয়ে যত মঙ্গলই সাধিত হোক না কেন, আমি এটাকে স্পর্শ করব না। এটা হচ্ছে আমার স্লোগান, ঠিক কিনা বলেন? এই জন্য সর্ব অবস্থায় সব সময় সর্বোপরি একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস এবং আস্থা রেখে আল্লাহর প্রতি স্থায়ী থাকা, এর নাম হচ্ছে ইস্তেকামাত থাকা। ইস্তেকামাত যদি কোনো ব্যক্তি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন সহযোগিতা করে। ওই যে দেখেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাফের মুশরিকেরা রসুলকে যখন মারার জন্য ষড়যন্ত্র করলো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ষড়যন্ত্রের শিকার হয়ে গেল। জীবনটা যে মুসলমানদের কাছে একটা মামুলি ব্যাপার, মুসলমানরা মরতে জানে, এই জন্য তাদেরকে মৃত্যুকে তারা ভয় পায় না, এই জন্য পৃথিবীর সমস্ত জাতি তাদেরকে ভয় পায়। আপনারা কি মনে করেন এই পৃথিবীতে পরাশক্তি আপনার আমেরিকা, আমেরিকা কিছুদিন আগে আপনারা তো জানেন দীর্ঘ 50 বছর না কত বছর পর একেবারে চরমভাবে পরাজিত হয়েছে তালেবানদের হাতে। আহারে, মাত্র কয়টা টুপিওয়ালা তিনটা ছাত্র তালবে এলেম, তালবে এলেম থেকে তলাবা, এই তলাবা থেকেই তো তালেবান এই শব্দটার উৎপত্তি। আমেরিকার এই আগ্রাসনের বিরুদ্ধে কয়েকজন ছাত্র চিন্তা করলো, আমাদের এমন একটা বাহিনী করা দরকার যেইটা আমেরিকার এবং রাশিয়ার এই আগ্রাসনকে রুখে দিবে। তিনজনে যুক্তি করে একটা দল তৈরি করলো। এরপর শুরু হয়ে গেল তাদের আমেরিকা আর রাশিয়ার পরাশক্তির বিরুদ্ধে নিরস্ত্র তিনজন ছাত্রের পথ চলা, একটা দলে রূপান্তরিত করলো। তাদের আকাশে প্রতিরক্ষা কত ব্যবস্থা আছে, তাদের কত ধরনের উন্নত প্রযুক্তি, এইটার মোকাবেলা করলো মাত্র হাতে কিছু বন্দুক আর অস্ত্র দিয়ে। দীর্ঘদিন যুদ্ধ চললো, চলতে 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 রাশিয়া একবারে লজ্জা শরম নিয়ে কোনো মতো হার, মানে সেখান থেকে লেজ গুটিয়ে পালিয়ে গেল। এরপরে আমেরিকা লোভ সামলাইতে পারলো না, কারণ সেই দেশে তো অনেক সম্পদ আছে, এদের কাছে তো সম্পদ, এগুলোই তো এদের কাছে অনেক কিছুই, তেল আছে, এগুলোর জন্য তারা আমেরিকা এবার মরিয়া হয়ে গেল, যুদ্ধ শুরু করে দিল। দীর্ঘদিন যুদ্ধ করার পরে তালেবানেরকে নিজের অস্ত্র শস্ত্র বিমান সব কিছু রেখে কোনো মতো জীবন নিয়ে পালিয়ে গেল আমেরিকা। যাওয়ার পরে আবার একটু লোভ লোভ ভাব। কিছুদিন আগে গত সপ্তাহে আমি দেখলাম আমেরিকা বলেছে যে একটা বিমান ঘাঁটি দাবি করেছে, এই বিমান ঘাঁটিটার কর্তৃত্ব আমাদেরকে আবার দিতে হবে। তালেবানেরা বলেছে আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় আমেরিকার কোন আধিপত্য তালেবানেরা মেনে নিবে না। বুঝতে পারছে কথার দূর কত দূর গেছে। আর একবার যদি এবার ধরে তালেবানেরা আমেরিকাকে আস্তানাবুদ করে ছেড়ে দিবে। ওরা মুখে বলে আমাদের কোনো ভয় নাই, কিন্তু অন্তরে মুসলমানদের ব্যাপারে এত ভয় তারা লালন করে, ওরা ঘুম পাড়তে পারে না। কারণ মুসলমানদের আছে ইমানি শক্তি, আর মুসলমানরা মরতে জানে। মুসলমানরা জানে আমি মরলে পরে শহীদ, বাঁচলে গাজী। আমার মুসলমানদের অবস্থা হচ্ছে ওই যে হাতি যেমন মরলেও 1000 টাকা, বাঁচলেও 1000 টাকা, এরকম মরলে শহীদ, বাঁচলে গাজী। সুবহানাল্লাহি বিহামদি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ আসলো। আল্লাহ তাআলা বললেন, হাবিব, কাফের মুশরিকেরা আপনাকে চতুর্দিক থেকে ঘিরে নিয়েছে, আপনার ঘর যে কোনো মুহূর্তে আপনাকে আক্রমণ করতে পারে, আপনার প্রাণ নাশ করতে পারে, আপনাকে দুনিয়া থেকে চিরতরে সরে দেওয়ার ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে। রসুল হে, আপনি এক্ষুনি এই মুহূর্তে ঘর থেকে বেরিয়ে হিজরত করে মদিনায় চলে যান। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের এই নির্দেশ পাওয়ার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘর থেকে বের হবেন এমন কোনো জায়গা নাই, কারণ চতুর্দিক থেকে কাফের মুশরিকেরা রসুলের ঘরটাকে পিঠের সাথে পিঠ, ঘাড়ের সাথে ঘাড় লাগিয়ে তারা রসুলের ঘরটাকে ঘেরাও করে নিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহর হাবিব বললেন, আল্লাহ তাআলা ঘর থেকে বাইর হওয়ার কোনো উপায় নাই, কি করব আমি? আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বললেন, ও হাবিব, আপনি একটুখানি ধুলা, একটুখানি বালুকণা নিয়ে একটা শুধু ফু দিয়ে দেন, ফু দেওয়ার দায়িত্ব আপনার, আর কাফের মুশরিকদের চোখে সেই বালুকণাগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ তাআলার কুদরত বহন করবে। সুবহানাল্লাহ। এই যে আল্লাহ যে সাহায্য করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাতে একটুখানি বালুকণা নিয়ে একটুখানি ফু দিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রসুলের ফুয়ের সেই বালুকণাগুলো রসুলের ঘর ঘেরাও করা সমস্ত কাফের মুশরিকদের চোখের মধ্যে আল্লাহ তাআলা পৌঁছে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তার হাবিবকে পরবর্তীতে তার হাবিবকে আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। হে হাবিব, আপনি যখন বালুকণাগুলোতে ফু দিয়েছিলেন, বালুকণাগুলোর ফু দেওয়ার দায়িত্ব শুধু আপনার ছিল, আর কাফের মুশরিকদের চোখে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ তাআলার কুদরত বহন করেছে। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবীকে যখন তারা মারার জন্য যেই লোকেরা ঘেরাও করে নিয়েছে, তখনও রসুলের কাছে অনেকজনের আমানতগুলো গচ্ছিত আছে। রসুল তো পারতেন, তোরা আমাকে মারতে আসছিস আর তোদের আমানত আজকে নস্যাৎ করে দিয়ে আমি চলে যাব, পারতেন কিনা? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন মরণের এই সন্ধিক্ষণ সময়েও যে লোকেরা রসুলকে আক্রমণ করার জন্য এসেছে, রসুল তাদের রেখে দেওয়া গচ্ছিত সম্পদগুলো হযরত আলীকে বুঝিয়ে দিলেন, আলী রে, যারা আমাকে মারার জন্য এসেছে তারা আমাকে বিশ্বাস করে আল আমিন উপাধি দিয়ে আমার কাছে তাদের সম্পদগুলো গচ্ছিত করে রেখেছে। এই যে অমুকের সম্পদ এগুলো, অমুকের সম্পদ এগুলো, এই যে তার সম্পদ এগুলো, এগুলো আগামীকাল তাদের মধ্যে তুমি সুষম বন্টন করে দিয়ে দিবে, আর তুমি আমার পেটের মধ্যে ঘুমাও। আমি হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেলাম। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের মুশরিকরা আপনাকে মারার জন্য ঘরের চতুর্দিক থেকে ঘেরাও করে নিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনি এখান থেকে চলে যান, আমি আপনার কম্বল মুড়ি দিয়ে আপনার বিছানায় আপনার মতো করে শুয়ে থাকবো। কাফের মুশরিকেরা আমি আলীকে মুহাম্মদ মনে করে তারা তাদের তরবারি দিয়ে আমাকে কেটে ক্ষত বিক্ষত করবে। আমার শরীরের মধ্যে, আমার কলিজার মধ্যে এই শান্তি হবে যে আমি আলীকে মুহাম্মদ মনে করে তারা দুনিয়া থেকে বিদায় দিয়েছে। সুবহানাল্লাহ। মৃত্যুকে মুসলমানেরা কখনো পরোয়া করে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন হযরত আবু বকরের বাড়িতে। গিয়ে বললেন, আবু বকর, একটা ঠোকর মারলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বাইর হয়ে গেলেন। রাসূল বললেন, এত রাতে একটি ডাক দিলাম মাত্র, আর তুমি ঘর থেকে বাইর হলো, তুমি কি ঘুমাও না? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে প্রায় 3 বছর পূর্বে আপনি আমাকে বলেছিলেন, আবু বকর রে, কোন এক রাতে আমাকে মক্কা থেকে হিজরত করে মদিনায় যেতে হবে, তুমি একটু স্মরণ থাকিও। আমি যেদিন থেকে আপনি ওই কথা বলেছিলেন সেদিন থেকে আমি একটি রাতের জন্য বিছানার মধ্যে আমি আমার পিঠটা লাগাই নাই। আমি সব সময় আমার ওয়ালের মধ্যে, আমার গেটের দরজার মধ্যে পিঠ লাগিয়ে ঘুমাতাম, কখন বিশ্বনবী আসে, রসুল এসে যদি ডাক দেয় আর আমি আবু বকর যদি ঘুমিয়ে থাকি, এটা বেয়াদবি হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আজকে প্রায় 3 বছর যাবত আমি আমার এই শরীরটা বিছানার মধ্যে রাতের মধ্যে দেই নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে সাথে নিয়ে রসুল মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন। পথিমধ্যে অনেকগুলো অনেকগুলো বিপদ আসলো, বাধা আসলো, বিপত্তি আসলো, কোনো জায়গায় রসুল ঘাবলে যায় নাই। এক হেরা গুহায় যখন, একটি গুহার মধ্যে যখন রসুল আশ্রয় নিল, কাফের মুশরিকেরা রসুলকে খুঁজতে খুঁজতে গুহার নিকটবর্তীতে চলে গেল। হ্যাঁ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর বুঝি আমাদের রক্ষা নাই, কারণ তারা খুঁজতে খুঁজতে গুহা পর্যন্ত চলে এসেছে। কেউ কেউ বলেছে এই গুহায় আছে মুহাম্মদ এবং আবু বকর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, আমরা বুঝি শেষ হয়ে যাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন মরণের এই সন্ধিক্ষণ সময়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আবু বকর, ইদ হুমা ফিল গারি ইদ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। সুবহানাল্লাহ বলেন সবাই। আবু বকর, ইদ ইয়াকুলু লিসাহিবিহি, তুমি কি মনে করো আমরা দুইজন? আর আমরা তো দুইজন নই, আমরা হচ্ছি তিনজন। আমাদের দুইজনের মধ্যে আরেকজন হচ্ছে, সেটা হচ্ছে ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে, সুতরাং আল্লাহর সাহায্য আসবে, বিজয় আমাদেরই হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য সম্মানিত উপস্থিতি, বিপদে আপদে মুসিবতে, সেটা পারিবারিক বিপদ হোক, সেটা সামাজিক দায়বদ্ধতা থেকে হোক, সেটা আপনার রাষ্ট্রীয়ভাবে হোক, যে কোনো বিপদে আপদে মুসিবতে আল্লাহর প্রতি অবিচল থাকার পরে যদি আল্লাহর প্রতি ঈমান আনার কারণে যদি বিপদ আসে, সেই বিপদেও আল্লাহর প্রতি ঈমান নিয়ে স্থির থাকা যদি যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের শেষ সময় হলেও আল্লাহ পাক আপনাকে বিজয়ী করবেন। এটা চিরন্তর সত্য, এটাই সত্য এবং এটা চিরসত্য কথা। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বিপদে আপদে আল্লাহর প্রতি ঈমান নিয়ে স্থির থাকার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।